বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এর ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন এর আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে আইসোটোপের ধর্ম ও ব্যবহার, পাঠ 7 ও 8 এখান থেকে আলোচনা করব। যেহেতু আমরা আইসোটোপ নিয়ে আলোচনা করব, তাহলে প্রথমে আমরা জানবো যে আইসোটোপ কাকে বলা হয়। আইসোটোপ কাকে বলা হয়? যেসব মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলা হয়। কি বলা হচ্ছে? যেসব মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলা হয়। ঠিক আছে, এখানে একটু খেয়াল করো, আমরা একটা উদাহরণ দেখি। যেমন দেখো, এখানে ক্লোরিন, এই ক্লোরিন এর পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 17, আর একটা ক্লোরিন তারও পারমাণবিক সংখ্যা হচ্ছে এই 17, কিন্তু একটার ভর হচ্ছে 35 আর একটার ভর হচ্ছে 37। তাহলে এই দেখো, এখানে এটারও প্রোটন সংখ্যা কত? 17, আর একটারও প্রোটন সংখ্যা 17, কিন্তু ভর সংখ্যা একটার হচ্ছে 35 আর একটা হচ্ছে 37। এই যে একটা 35 আর একটা হচ্ছে 37, আলাদা না? ভর সংখ্যা আলাদা। ভর সংখ্যা আলাদা কেন হয়েছে? এখন দেখো কেন হয়েছে। এখানে যদি আমরা নিউট্রন সংখ্যা হিসাব করি, দেখো এই যে মৌলটা বা পরমাণুটার প্রোটন সংখ্যা 17, ভর সংখ্যা হচ্ছে 35। 35 থেকে যদি আমরা 17 বিয়োগ করে দিই, 35 থেকে যদি আমরা 17 বিয়োগ করে দিই তাহলে কত পাবো? এই যে 18 পাবো। এখানে নিউট্রন সংখ্যা হচ্ছে 18। আবার এইখানে দেখো 37 থেকে যদি আমরা 17 বিয়োগ করে দিই তাহলে এখানে কত হবে? দেখো 20 হবে। এখানে প্রোটন সংখ্যা তো দুই জায়গায় সেম, দেখছো এই যে 17, কিন্তু এখানে নিউট্রন সংখ্যা 18 আর এখানে হচ্ছে 20। নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে তাদের ভর সংখ্যাও দেখো এখানে 35 আর এই যে 37 হলো। এই যে যদি দুইটা কোনো মৌলের হ্যাঁ বা কোনো পরমাণুর প্রোটন সংখ্যা যদি সেম হয়, দেখো এখানে 17 17 আছে, কিন্তু ভর সংখ্যা যদি আলাদা হয় তাহলে এদেরকে পরস্পরে এটাকে এটাকে পরস্পরে কি বলা হবে? আইসোটোপ বলা হবে, বুঝছো? তাহলে এদেরকে আইসোটোপ বলা হয়। এটা এর জন্য বলা হচ্ছে যেসব মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের ওই মৌলের আইসোটোপ বলা হয়। গ্রিক শব্দ আইসো, ISO শব্দের অর্থ হচ্ছে সমান, আর টোপস অর্থ হচ্ছে অবস্থান, অর্থাৎ অবস্থান সমান। আইসোটোপ গুলো পর্যায় সারণীতে একই ঘরে অবস্থান করে বলে এদের সমস্থানিক বলা হয়। তাহলে এদের কি কি বলা হয়? সমস্থানিক বলা হয়। এখানে দেখো, এখানে আমরা একটা জিনিস দেখতেছি, হাইড্রোজেনের আইসোটোপ দেখতে পাচ্ছি। এই তিনটাকে প্রকৃতিতে পাওয়া যায়। দেখো একটা নাম হচ্ছে প্রোটিয়াম। এই প্রোটিয়ামে দেখো এই যে এই প্লাস দ্বারা প্রোটনকে বোঝানো হচ্ছে। দেখো এখানে একটা মাত্র প্রোটন আছে, এখানে কোনো নিউট্রন নাই, তাহলে ভরও এই প্রোটনের সমান হবে। এখানে দেখো একটা প্রোটন আছে আর একটা নিউট্রন আছে, এই যে একটা নিউট্রন, এখানে কিন্তু কোনো নিউট্রন নাই, নিউট্রন এন সমান 0, এখানে কি এন সমান 1। আর এখানে দেখো দুইটা নিউট্রন, এই যে, কিন্তু প্রোটন সংখ্যা এখানেও যা, এখানেও তাই, এখানেও তাই, প্রোটন সংখ্যা সেম, কিন্তু দুই জায়গা দেখো প্রথমটাই নিউট্রন সংখ্যা 0, এখানে নিউট্রন সংখ্যা একটা, এখানে নিউট্রন সংখ্যা দুইটা। তাহলে যে প্রোটন সংখ্যা 1 কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার কারণে এদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। এখন দেখো পরীক্ষা আসতে পারে তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলা হয়? যে সকল অস্থায়ী আইসোটোপ তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে সেগুলোকে তেজস্ক্রিয় আইসোটোপ বলা হয়। দেখো কোন কোন আইসোটোপ আছে যাদের থেকে আলফা, বিটা, গামা এ ধরনের রশ্মি, এদেরকে তেজস্ক্রিয় রশ্মি বলা হয়। যে সমস্ত রশ্মি থেকে এই যে সমস্ত পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি বের হয় তাদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলা হয়। ঠিক সেরকম যে সমস্ত আইসোটোপ থেকে এইরকম আলফা, বিটা, গামা রশ্মি বের হয় ওই সমস্ত আইসোটোপকে তেজস্ক্রিয় আইসোটোপ বলা হয়। এই তেজস্ক্রিয় আইসোটোপের অনেকগুলো বৈশিষ্ট্য আছে এবং এদের ব্যবহারও রয়েছে। যেমন আইসোটোপের বৈশিষ্ট্য, দেখো আইসোটোপের বৈশিষ্ট্য আছে প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হয়, ভর সংখ্যা আলাদা হয়। যেমনটা আমি দেখলাম এদের ইলেকট্রন বিন্যাস একই রকম হয়, তাদের রাসায়নিক ধর্ম একই। দেখো এই যে আইসোটোপ যারা রয়েছে তাদের ইলেকট্রন বিন্যাস একই রকম হয়। এদের দেখো ইলেকট্রন বিন্যাস বলতে যেমন দেখো এখানে এই যে একটা ক্লোরিন, দুইটা ক্লোরিন না আমরা লিখলাম, একটা ক্লোরিন, এর পারমাণবিক ভর সংখ্যা বা পারমাণবিক ভর আছে 35, প্রোটন সংখ্যা কিন্তু 17। আর একটা ক্লোরিন যার 37, আর এখানে আছে কত, এটাও কত 17। কিন্তু এটা ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, দেখো ইলেকট্রন বিন্যাস কিরকম হবে, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করবো আগামী ক্লাস ইনশাআল্লাহ। দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ 8টা ইলেকট্রন থাকে, যে দুইটা, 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 দুইটা। এরপর ইলেকট্রন সংখ্যা আছে কত, 17টা, তাহলে আরো 7টা রয়েছে। দেখো এখানে বাইরের সালে 7টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হয়ে গেছে। এটার ইলেকট্রন বিন্যাস এরকম, এই ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস এরকম। দেখো আর একটা ক্লোরিন আছে না এই যে পাশে, এটারও সেম একই রকম। দেখো 17টা আছে, দুইটা প্রথম কক্ষপথ দুইটা, তারপরে কক্ষপথে 8টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই 8টা। তারপরে কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, এখানে হচ্ছে সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই সাতটা। দেখো এটার এটা ইলেকট্রন বিন্যাস কিন্তু সেম, প্রথম কক্ষপথে দুইটা আছে, এরও দুইটা আছে, দ্বিতীয় কক্ষপথে আটটা আছে, এরও আটটা আছে। দেখো 2, 8, 7, এরও 2, 8, 7, ঠিক আছে। এই দেখো প্রথম কক্ষপথে দুইজনের দুইটা করে আছে, এই দুইটা আছে, দ্বিতীয় কক্ষপথে আটটা, এরও আটটা, এর সাতটা, লাস্টে এরও সাতটা আছে। তাহলে এই জন্য বলা হচ্ছে যে এখানে ইলেকট্রন বিন্যাস সেম, এদের ইলেকট্রন বিন্যাস একই রকম হয়, এদের রাসায়নিক ধর্ম একই হয়, এদের ইলেকট্রন বিন্যাস একই রকম হয়, এদের যোজ্যতা সমান হয়। দেখো এখানে এর যোজ্যতা কত, মানে এর যোজনী কত, এর যোজনী ইলেকট্রন বিন্যাস দেখে বোঝা যাচ্ছে। দেখো শেষ কক্ষপথে কয়টা, সাতটা, শেষ কক্ষপথে সাতটা থাকে, তাহলে এর ইলেকট্রন মানে এর যোজনী হবে 8 থেকে 1 বিয়োগ করে, হ্যাঁ 7 বিয়োগ করে যা হবে কত থাকে এখানে 1। এটারও দেখো শেষ কক্ষপথে আটটা আছে, এই সাতটা আছে, সাতটা থাকলে 8 থেকে ওই 7 বিয়োগ করলে কত হবে 1। মানে কি যোজনী বের করার সিস্টেম আছে কোনো মৌলে আর কয়টা ইলেকট্রন থাকলো লাস্ট কক্ষপথে যদি 4 বা 4-এর বেশি হয়, যেমন দেখো 4টা যদি থাকে তাহলে 8 থেকে 4 বিয়োগ করলে কত হবে 4, তার যোজনী হবে 4। আবার কোন মৌলের মনে করো শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন রয়েছে, তাহলে কয়টা তার যোজনী হবে 3। কোন মৌলের শেষ কক্ষপথে যদি 6টা ইলেকট্রন থাকে তাহলে তার যোজনী হবে 2। কোন মৌলের শেষ কক্ষপথে যদি 7টা ইলেকট্রন থাকে যোজনী হবে কত 1। কোন মৌলের শেষ কক্ষপথে যদি 8টা থাকে 8 মাইনাস 8 মানে কত 0 হয়ে যাবে। আবার কোন মৌলের শেষ কক্ষপথে যদি একটা থাকে তাহলে যোজনী তার 1 হবে, দুইটা থাকলে 2টা, তিনটা থাকলে 3টাই হবে, ঠিক আছে। এই যে এইভাবে আমরা যোজনী বের করতে পারি। এখানে দেখো এটা বলছে এদের ভৌত ধর্ম যেমন ঘনত্ব, ভর, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সবগুলোই কি ভিন্ন, আলাদা আলাদা, ঠিক আছে। মানে এরা যদি আইসোটোপ ভিন্ন হয় তাহলে এটা আলাদা হবে। এরপরে প্রশ্নটা দেখো আসবে এখান থেকে, আইসোটোপের ব্যবহার। আইসোটোপ বিভিন্ন কাজে ব্যবহার করে, যেমন চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার, রোগ নির্ণয় এবং নিরাময়, মানে কি রোগ হয়েছে সেটা আইডেন্টিফাই করা যায় এবং সেগুলোর ওষুধ দেওয়া যায় বা নিরাময় করা যায়, ঠিক আছে। চিকিৎসা ক্ষেত্রে কোনো ক্ষুদ্র রক্তনালীর ক্ষতিগ্রস্ত হলে রক্তের মাধ্যমে আইসোটোপ পাঠিয়ে শনাক্ত করা যায়। ক্যান্সার আক্রান্ত রোগীর কোনো কোষে কোষ আক্রান্ত, ক্যান্সার আক্রান্ত তা নির্ণয় করা যায়, মানে কোন কোষটা আছে ক্যান্সার আক্রান্ত সেটা নির্ণয় করা যায়। ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করা যায়, তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে ডাক্তার যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা যায়। এরপর আছে দেখো কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে পতঙ্গ নির্ণয় নিয়ন্ত্রণে আইসোটোপের তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করা হয়। কখনো কোন সার কি পরিমাণ ব্যবহার করতে হবে তা জানতে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার করা হয়। ওকে, তো এটা হচ্ছে ব্যবহার। আরো ব্যবহার রয়েছে যেমন খাদ্য সংরক্ষণে, ব্যাকটেরিয়া সহ অনেক জীবাণু এবং তেজস্ক্রিয় রশ্মিতে কি মারা যায়, এই যে তাই জন্য খাদ্য সংরক্ষণে ব্যবহার করা যায়। তাই তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে খাদ্যদ্রব্য ও বা ফলমূলকে জীবাণুমুক্ত রাখা যায়। আবার গবেষণা ক্ষেত্রেও আইসোটোপ ব্যবহার করা হয়। ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক গবেষণা কাজে আইসোটোপ ব্যবহার করা হয়। এখন এখান থেকে প্রশ্ন আসতে পারে, যেমন দেখো আইসোটোপ গুলোর রাসায়নিক ধর্ম অভিন্ন থাকার কারণ কি? অভিন্ন থাকার কারণ হচ্ছে তাদের একই রকম ইলেকট্রন বিন্যাস এবং তাদের প্রোটন সংখ্যা সেম। দেখো আইসোটোপ গুলোর রাসায়নিক ধর্ম অভিন্ন থাকার কারণ হচ্ছে তাদের পারমাণবিক সংখ্যা একই। মৌলের রাসায়নিক ধর্ম ওই মৌলের পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। আইসোটোপ গুলোর পারমাণবিক সংখ্যা একই হওয়ার জন্য এদের নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা একই থাকে। নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষে ইলেকট্রনের বিন্যাস একই রকম হয়। তাই আইসোটোপ গুলোর রাসায়নিক ধর্ম অভিন্ন। অভিন্ন মানে কি? একই রকম থাকে। এই আইসোটোপ থেকে কিরকম প্রশ্ন হতে পারে, যেমন দেখো প্রশ্ন যেমন আসতে পারে পি ও কিউ উভয় মৌলের প্রোটন সংখ্যা 8, ঠিক আছে, পি রো আর এই কিউ রো প্রোটন সংখ্যা 8, কিন্তু ভর সংখ্যা একজনের হচ্ছে 16 আর একটার হচ্ছে 17। আবার আর মৌলের প্রোটন সংখ্যা কত? 9, কিন্তু প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল হচ্ছে 17। এখন তোমাকে প্রশ্ন করা হচ্ছে পি ও কিউ মৌলের ইলেকট্রন ও প্রোটন নিউট্রন সংখ্যা নির্ণয় করতে হবে। দেখো তো এখানে পি ও কিউ মৌলের ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা নির্ণয়। এখন দেখো এখানে বলা হচ্ছে যে কোনো মৌলের ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান স্বাভাবিক অবস্থায়। আবার নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করতে হবে। গত ক্লাস আমরা এটা দেখেছিলাম, ঠিক আছে। এখানে দেখো পি মৌলের প্রোটন সংখ্যা দেওয়া আছে 8, ঠিক আছে। পি মৌলের দেখো এখানে প্রোটন সংখ্যা কত, এই যে দেওয়া আছে 8। আচ্ছা প্রোটন সংখ্যা কত? দুইজনেরই প্রোটন সংখ্যা 8, কিন্তু পি মৌলের ভর সংখ্যা আছে 16, ঠিক আছে। এই যে দেখো পি মৌলের ভর সংখ্যা কত? 16। তাহলে এর ইলেকট্রন সংখ্যা কত হবে? এই 8-এর সমান হবে এই কি, এবং নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা আছে 16 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 8। মানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়, তাহলে 8 হলো। আবার কিউ মৌলের ক্ষেত্রে দেখো এর ভর সংখ্যাটা আলাদা 17, কিন্তু প্রোটন সংখ্যা 8, তাহলে ইলেকট্রন সংখ্যাও 8 হবে। আর ভর সংখ্যা 17 দেওয়া আছে, তাহলে 17 থেকে প্রোটন সংখ্যাটা বিয়োগ করতে হবে। এই যে প্রোটন সংখ্যা বিয়োগ করে দিলাম, তাহলে কত হবে? 9, তার মানে তার নিউট্রন সংখ্যা 9 রয়েছে, ঠিক আছে। এইভাবে আমরা এটা শেষ করে ফেলতে পারি। এরপরে আর একটা প্রশ্ন আমাদের করেছে, সেটা হচ্ছে পি ও কিউ পরস্পর আইসোটোপ, কিন্তু কিউ এবং আর পরস্পর আইসোটোপ নয়, ব্যাখ্যা করো। দেখো এখানে পি যে মৌলটা আছে, হ্যাঁ, পি এবং কিউ দুইটারই, পি এবং কিউ যে মৌলটা রয়েছে, তাই না, তো এই দুইজনের কিন্তু প্রোটন সংখ্যা সেম রয়েছে। পি মৌলটা দেখো এখানে পি যে মৌলটা, পি মৌলটার এর প্রোটন সংখ্যা, এর প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা হচ্ছে 8, ভর সংখ্যা কত? ভর সংখ্যা কত? 16। আবার কিউ মৌলটার প্রোটন সংখ্যা, এখানে দেখো প্রোটন সংখ্যা কত? 8, ভর সংখ্যা 17। আমরা কি জানি, যদি দুইটা মৌলের প্রোটন সংখ্যা সেম হয় কিন্তু ভর সংখ্যা যদি আলাদা হয় তাহলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। এরা পরস্পরের আইসোটোপ। কিন্তু আরেকটা মৌল বের হচ্ছে আর, আর এর প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা 9, দেখছো আলাদা, এখানে 8 আছে, এটাকে 9, 9 থাকলে কি একই তো না, একই না হলে সেটা কি হবে না, ইয়া হবে না, আইসোটোপ হবে না। কোন মৌলের ভিন্ন ভর বিশিষ্ট পরমাণু পরস্পর আইসোটোপ বলে, অর্থাৎ আইসোটোপ সময় একই মৌলের পরমাণু, তাই আইসোটোপ সময় পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা একই, তবে ভর সংখ্যা আলাদা। উদ্দীপকে দেখা যায় উভয় মৌলের পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা 8, পি এবং কিউ এর কথা বলতেছে, ভর সংখ্যা আলাদা কিন্তু তাই পি এবং কিউ পরস্পর আইসোটোপ। অন্যদিকে কিউ এবং আর, হ্যাঁ ভর সংখ্যা সেম কিন্তু একই, কিন্তু এদের পারমাণবিক সংখ্যা আলাদা, এক, হ্যাঁ এর জন্য এরা পরস্পর আইসোটোপ হবে না। আইসোটোপ হওয়ার শর্ত হচ্ছে প্রোটন সংখ্যা সেম হতে হবে। আলহামদুলিল্লাহ আমরা আজকের ক্লাস এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাস আমরা পরমাণু ইলেকট্রন বিন্যাস কিভাবে বিন্যাস থাকে এই সমস্ত বিষয় নিয়ে অনেক সুন্দরভাবে আলোচনা করব। ঠিক আছে, আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদের জন্য দোয়া করো। আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লাগে, এজন্য হয়তো বা অনেকে বুঝতে একটু সমস্যা হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত হচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।